আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
জানেন কি কেন মহালয়ায় পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলদান করা হয়?
আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
কিভাবে শুরু হলো এই তর্পণ প্রথার? জানাবো আজ এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত।
তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আরাধন।
বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন।
আজ শক্তি রূপিণী বিশ্বজননীর স্বাগত স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বর্ধিতা।
ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কেন মহালয়াতে তর্পণ করা হয়, এর পিছনের যুক্তিটাই বা কী? তর্পণ মানে পিতৃপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে জলদান করা। কিন্তু কোথা থেকে শুরু হলো এই প্রথা? মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের শুভ সূচনার ঘোষণা। ভোর 4টেয় উঠে রেডিওয় মহালয়া শোনা, এ যেন বাঙালির চিরন্তন নস্টালজিয়া।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
সূর্য ওঠার সঙ্গে সঙ্গে গঙ্গার ঘাটে তর্পণ করার ভিড়, উপচে পড়ছে মানুষ। এই ছবি আমাদের সকলের চেনা। কিন্তু কেন মহালয়াতে তর্পণ করা হয়, এর পিছনের যুক্তিটাই বা কী? তর্পণ মানে পিতৃপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে জলদান করা।
আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
কিন্তু কোথা থেকে শুরু হলো এই প্রথার? জানাবো সবটাই, তবে তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মহালয়া আর তর্পণের সঙ্গে জড়িয়ে রয়েছে নানা কাহিনী। তর্পণের উল্লেখ রয়েছে ব্যাসদেবের মহাভারতেও। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের বাণে বিদ্ধ হয়ে মৃত্যু হয় কর্ণের। বীর যোদ্ধা দাতা কর্ণ স্বর্গে গমন করেন। সেখান থেকে খাদ্যস্বরূপ সোনা, হিরে, মণিমাণিক্য দেয়া হয়। তখন কর্ণ কিছুটা অবাক হয়ে দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞাসা করেন, এসব তিনি খাবেন কিভাবে? খাদ্যরূপে মণিমাণিক্য কেন দেয়া হলো? কর্ণের প্রশ্নের উত্তরে দেবরাজ জানান, জীবিত অবস্থায় দাতা হিসাবে নাম ডাক ছিল কর্ণের। অনেক দান ধ্যান করেছেন তিনি, এমনকি নিজের জন্মগত কবচ কুণ্ডলও দান করে দিতে পিছপা হননি তিনি। তবে এত সব দান করলেও কখনো তিনি পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দেননি। তাই মৃত্যুর পরে স্বর্গে জলপানে অক্ষম কর্ণ এক পক্ষকালে মর্তে ফিরে গিয়ে কর্ণ পিতৃপুরুষকে জল এবং অন্নদান করে প্রায়শ্চিত্ত করেন।
এই এক পক্ষ কালকে পিতৃপক্ষ বলা হয়, আর তার শেষ হয় তর্পণের মাধ্যমে। আবার রামায়ণেও এই তর্পণের উল্লেখ পাওয়া যায়। যে কোনো শুভ কাজে যাওয়ার আগে পিতৃপুরুষকে জলদানের উল্লেখ পাওয়া যায়। রাবণের সঙ্গে যুদ্ধে যাওয়ার আগেও পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলদান করেছিলেন ভগবান শ্রী রামচন্দ্র। সেই থেকেই এই প্রথার শুরু। সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে শুরু হয় পিতৃপক্ষের। শাস্ত্রমতে এই সময় পিতৃলোক ছেড়ে উত্তর পুরুষদের বাড়িতে অবস্থান করেন পূর্বপুরুষরা। এক পক্ষকালের শেষে বৃশ্চিক রাশিতে সূর্য প্রবেশ করলে পুনরায় পিতৃলোকে ফিরে যান তারা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী বলে মনে হলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।